মা রে মা, যে গরম ফরের, মনে হদ্দে এই গরমত এক্কানা কিছু জুসি জুসি কিছু ফল ফ্রুট হাই। তো জামাই দুয়ো জাম্বুরা লই আইস্যি। তো জাম্বুরা চিন্তা গইল্লাম দে আজি এক্কানা হাডি গরি না ভর্তা গরি। আর জাম্বুরা তো ভর্তা হাইতে বেক্কুনত্তুন ভালা লাগে, খুবই সোয়াদ লাগে, কিন্তু জাম্বুরা হাইট্তে না বাজিরে বাজি, কেয়ামতর বিয়ান অই যায়গই। আঁত্তুন তো বউত হষ্ট অয় জাম্বুরা হাইট্তে, একদমই আঁই হাইট্তাম ন চাই। আঁর জামাইয়ে হাডে, ভর্তা গরে, আঁই হাই রেডিমেড। কিন্তু এহন আঁর জামাইত্তুন সময় নাই, আঁর জামাই গিয়ে দে সরিত, যাইবো দে বেইন্না, আইবো দে রাতিয়ে। এহন সমস্যা অইয়ে দে জাম্বুরা নষ্ট অই যারগই, কেন যেন ফোতা ফোতা অই যারগই। তো চিন্তা গইল্লাম দে আঁই নিজেই বইনে আজি কুড়ি ফেলাই, কুড়ি ফেলাই বলতে পোস্টমর্টম গরি ফেলাই জাম্বুরার। যেই চিন্তা সেই হাজ, বই গেলাম দে জাম্বুরার পোস্টমর্টম গরিবার লাই।
চাইলে আঁই নরমালি হাডি দিতাম সেদের বেদের গরি, কিন্তু জিরফা অলে হদ্দে, "মা, সুন্দর করে কাটো, যাতে একটু মাথায় টুপি দিতে পারি।" ওই ছোট থাকতে আঁর ভাই হাইট্টো, সুন্দর গরি টুপির মতো সিস্টেম গরি হাইট্টো নি, আর আঁরা এই জাম্বুরার টুপি মাথার মধ্যে দিয়েনে ফুরা ঘরত দুইতাম, মানে সেই ছোটবেলার স্মৃতি। একবার আঁর জিরফারে দেহাইলাম হাডিয়েনে, এই অইতে মানে জাম্বুরা হাডিলে ন হয় দে কি, জাম্বুরার টুপি বানাই দও, জাম্বুরার টুপি বানাই দও। তো টুপি বানাইতে গেলে তো এক্কানা হষ্ট আছে, এতাল্লাই একবারে অঁল দি গুতই গুতই সুন্দর গরি টুপি ইবা নষ্ট ন অয় ফান, ন ছিঁড়ে ফান, একবারে সুন্দর গরি আস্তে আস্তে জাম্বুরা ইবা ছাড়াইবার চেষ্টা গরির। অবশেষে বেশ কিছুক্ষণ জাম্বুরা ইবা লই দস্তাদস্তি গরনর ফর আঁই শেষ পর্যন্ত সফল অইলাম জাম্বুরা ইবা টুপি বানাইবার লাই। টুপিত্তুন সুন্দর গরি জাম্বুরা ইবা খুলি আনতে সফল অইলাম। তো এই খুলতে দেরি নাই, জিরফা মাথাত দি বই গিয়ে গই, বড় খুশি অই জাম্বুরার টুপি ফাই, আবার মাথার মধ্যে ফইত্তাম হইয়ার আবার শরমও লাগের, আবার ইয়ার সামনে, টিভিও হইর, ক্যামেরার সামনে শরমও লাগের। তো এক্কানা দিল মাথার মধ্যে, তাও বড় লজ্জাবতী লতা আঁর জিরফা গুরুগো। তো কেন লাগের অবশ্যই জানাবেন, টুপি মাথাত দিয়েনে। এহন এই দে জাম্বুরা ভর্তা গরনর ফালা। বেক্কুনে বইনে, মাইজি দুনোজন বইনে সুন্দর গরি জাম্বুরা ইবা ছাড়াই লইয়ুম। ছাড়াই লইনে ইবা এহন আঁরা ভর্তা গইজ্জুম। ভর্তা বানাই দিয়ুম দে অইলদে লবণ, লাল মরিচর গুঁড়ো, আর এই সরিষার তেল, আর দিয়ুম দে দুই কোয়া রসুন। আর এক্কে নাপ্পি টাপ্পি থাকিলে ভালা অইতো, ফোয়াত অইতো এক্কানা, নাপ্পি টাপ্পি তো নাই, ওই যিন আছে ইউন দিনে গইজ্জুম দিলে হনো বতে নাই। জাম্বুরা ছুলতে ছুলতে আবার খেলাও হাইর। ছোট থাকতে এরকম জাম্বুরার রস চিপদি চিপদি হইতাম না, যিন্দি রস যার ইন্দি উদে উরো ঘর। তাই আঁর জিরফা বড় ওরো ঘর হন্দি অইবো, গুরুর ওরো ঘর হন্দি অইবো, ইউন লই না আঁরা এডে খেলা হাইর। তো আঁর জিরফা হদ্দে, "তোমার শ্বশুরবাড়ি কোথায় হবে?" তখন তো আমার শ্বশুরবাড়ি তো হয়ে গেছে, আর কোথায় হবে? এই গুরো ফোয়ার গুরো গুরো হতা এরি। তো বেক্কুনে বইনে গইল্লাম, জাম্বুরাগুন ছুলাইলাম। এইবার এই দে ভর্তা গরি ফেলাইয়ুম চটপট, ভর্তা অলরেডি অই গিয়ে গই। দেখতে লাইগ্গুন সরিষার তেল দিয়েনে একদম সুন্দর গরি লসা লসা গরি ভর্তা গইজ্জি। এবার সুন্দর গরি হাইয়ুম। তো চলন, আজি এই ভিডিও শেষ গরি এর মধ্যে। বেক্কুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, নিজর শরীরর যত্ন নিয়ুন। যদি ভিডিওগো ভালা লাগে তাহলে অবশ্যই লাইক গরি দিয়ুন। দেখা হবে নেক্সট ভিডিওত। চলন, টাটা।